আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। রাজাপুর ও মিল্কী দেয়াড়ায় একথা বলেন আজিজুল বারী হেলাল। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। খুলনা ৪ আসনের ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একটি নক্ষত্র, যার মৃত্যু নেই। তিনি অমর হয়ে বেঁচে থাকবেন সমগ্র বাঙালি জাতির হৃদয়ে। আজিজুল বারী হেলাল আরও বলেন, গত ১৭ বছর মানুষ ভোট দিতে পারেনি। ৫ জানুয়ারি বাদ আসর আইচগাতি ইউনিয়নের ৩ নং মিলজি দেয়ারা ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালিদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আলোচনা সভা, দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিসিবির পরিচালক খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, এনামুল হক সজল, জেলা বিএনপির সদস্য শেখ আনিসুর রহমান, আরিফুর রহমান আরিফ, শেখ আলী আসগর, এম.এ. সালাম, মোল্লা রিয়াজুল ইসলাম, শাহানুর রহমান আরজু, জেলা তাঁতি দলের আহ্বায়ক শহীদুল ইসলাম, লিটন তালুকদার সহ আরও অনেকে।
10 জন থাকে, তারপরও যেন ওই 1000 লোকের প্রাধান্যে 10 জন লোক ভোট থেকে বঞ্চিত না হয়। আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা না, আপনার যাকে খুশি তাকে যেন নির্বিঘ্নে ভোটটা দিতে পারেন। যেহেতু গত 17 বছর আমরা ভোট দিতে পাইনি, তাই আমি এই মিল্কী দিয়ারাবাসীর কাছে আহ্বান করব, সবাই ভোটের দিন সকালে ভোট সেন্টারে উপস্থিত হয়ে আপনার নিজের ভোটটি প্রদান করবেন।
واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.